এ দেখেন আরবিরা এখানে পিকনিক করতে আসে। দেখেন এরা কত খাবার নষ্ট করছে, দেখছেন কতগুলো খাবার নষ্ট করছে।
হোটেলে রাখছে
আর আমাদের দেশের মানুষ না খেয়ে মরে। দেখছেন কত খাবার, শুধু খাবার আর খাবার।
পাহাড়।
এরকম খাবার চারদিকে আরো আছে, আমি তো এখানে দেখাচ্ছি আপনাদের, আরো আছে, দেখছেন? হ্যাঁ, কি একটা অবস্থা।
কইতে যাচ্ছে তো
হ্যাঁ হ্যাঁ,
এখন
এই সেই নাগরদোলা এই যে এখানে আছে। আহ কি সুন্দর দেখতে, সেই ভিউ দেখো। আকবর ভাই আসেন, জিম সামনে যাবানি।
চলো
ওই পাহাড়, ভাত দেখছেন পাহাড়।
ওই যে পাহাড় দেখা যায়, ওই
হুম, ওয়াও, অসাধারণ view. Wow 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 wow,
এইখানে গাড়ি
এখানে এখানে উপরে
অসাধারণ। ওয়াও, আসো, গাড়ি চলে আসি এখনই।
এই এটা কি টাইট হয়েছে দেখছেন?
হুম, টাইট হয়ে গেছে রে।
এই যে না,
ওয়াও বেবি, জোস। দেখেন আমি এখন পাহাড়ের উপরে আইছি, এখন পুরো ভিউটা দেখতে পারবেন আপনারা। অসাধারণ, ওয়াও, সুন্দর জায়গা কিন্তু। এই জায়গাতে সেই লাগতেছে কিন্তু পুরো ভিউটা।
এই পাহাড় এই সাইডে ফটো
হুম, হ্যাঁ, ও দেখো, ওই কত দূরে পাহাড়।
ওই যে পাহাড় দেখা। এই এটা তো রাসেল কিমার সাইড,
আমাদের মোবাইলে
হ্যাঁ
এই তো রাসেল কিমার সাইড এদিকে, রাসেল কিমা তো এই সাইডে, ওই যে
হ্যাঁ রাসেল কে मैं রোডে।
হ্যাঁ,
দেখা যায় পাহাড়। আবার আমি
wow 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 wow, অসাধারণ,
এই যে রোডে মানে
শালা জোস লাগতেছে
আমাদের মোবাইলে পাহাড় ধরতে না।
জিম, অসাধারণ লাগতেছে। দেখো গাড়ি যাচ্ছে। ওয়াও,
দেখে দেখে পায়ে লাগাবেন না।
ওয়াও, দেখো গুপ্তধন মেলে নাকি দুই একটা পাও। ওয়াও,
দেখা যায় না।
হ্যাঁ
ক্যামেরা বড় করো না, ক্যামেরা বড় করো, কাছে আনো, কাছে আনো।
এই না, এই যে
অনেক উপরে।
ওয়াও।
আমাদের রুমের ওখান থেকে প্রতিদিন যায় না, বেশি নিচে দিয়ে যায়।
হুম হ্যাঁ হ্যাঁ, কিন্তু উপরে যাচ্ছে।
হ্যাঁ, এখানে বেশি নিচে।
ওয়াও, এইসব জায়গায় আসলে পারে অনেক অসুস্থ মানুষ আছে না যারা, তারাও সুস্থ হয়ে যাবে।
ও
সত্যি কথা, এত সুন্দর লাগতেছে দেখেন, অসাধারণ ভিউ। Wow wow wow. সারা জীবন টিভিতে দেখে আসতেছি মরুভূমি, আর সামনাসামনি দেখতেছি, ভালোই তো লাগতেছে অনেক। চারদিক মরুভূমি আর মরুভূমি, শুধু মরুভূমি আর মরুভূমি। দেখেন পুরা অসাধারণ লাগতেছে। জিম একটা হাই দিয়ে দাও। হ্যাঁ আকবর ভাই
Hello, how are you?
দেখা যায়নি? দেখা যায়?
দেখা যায়।
অবশ্যই দেখা যায়।
ওকে চলো সামনে যাই, একটু সামনে যাই। এই দেখো ক্যামেরা ধরা পড়তেছে, কত দূর উঠতে হয়েছে।
হ্যাঁ, গাছপালা, পাহাড়, পাহাড়ে গাছ, ও সুন্দর ওদিকে আর
এই গাছ, এই গাছ, গাছটাও সুন্দর। হুম, পাহাড় এগুলো,
আর আর ওইদিকে বহুত দূর।
হুম দেখছো জোস লাগতেছে। এখানে যাইতে পারলে ভালো লাগতো, কিন্তু আর এক সময় যাবো না, অনেক দূর।
অনেক দূর, লম্বা রাস্তা।
হ্যাঁ এই আর কি, একটু পরে সন্ধ্যা লাগে যাবেন কিন্তু, তারপর রোদ দেখছো। ওয়াও, গাছ, এসব গাছগুলো কিন্তু অটোমেটিক হয়ে গেছে তাই না? আল্লাহ পাকের কি সৃষ্টি, এগুলো অটোমেটিক হয়, অটোমেটিকই অটোমেটিক হয়ে যায়।
এই এখানে দাঁড়াও, এখানে ফটো যাও, ফটো উঠে এখানে যাও।
না কি ছিল মরুভূমিতে গাছ।
এখানে
গাছ আছে না?
এই জায়গার ভিউটা সেই।
এই যে এইমাত্র আমাদের কোম্পানির পাড়ে চলে আসলাম, কোম্পানির কাছাকাছি চলে আসলাম আর কি। সুন্দর পরিবেশটা।
আরো জোরে কইতে হবে, আস্তে কইতে হবে।
আমাদের ঘোরাঘুরি এখন শেষ, আমরা এখন রুমের দিকে রওনা দিচ্ছি। হ্যাঁ আকবর ভাই, কেমন লাগলো ঘুরে মরুভূমি?
Yes, খুবই ভালো, খুবই ভালো, খুবই আনন্দ লাগলো।
হ্যাঁ জিম ভাই, কি অবস্থা, কেমন লাগলো?
এমনিতে ভালো লাগে তো।
মাশাআল্লাহ, পরিবেশটা অনেক সুন্দর।
এখানে সামনে রোড নাই।
হ্যাঁ আছে তো।